Welcome to my YouTube channel. Primary বোর্ডে যেসব কোশ্চেনগুলো ইদানিং করা হচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথম পেজ এবং দ্বিতীয় পেজের বাংলা মিডিয়ামের যে যে কোশ্চেনগুলো করা হয়েছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় পেজের জন্য যে ইন্টারভিউ শুরু হবে ন তারিখ থেকে, তার জন্য এই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম কোশ্চেনটি হলো যে এই যে মূল্যায়ন বানান, এই মূল্যায়ন যে সঠিক বানান, সেই সঠিক বানানটি আপনারা এখান থেকে দেখতে পারেন। এই কোশ্চেনটি জিজ্ঞাসা করা হয়েছিল। এর পিডিএফ যদি আপনি পেতে চান তাহলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি এই কোশ্চেনগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। বিশেষ কিছু দিন সম্পর্কে জেনে রাখতে হবে, যেমন এইখানে দেখেন যে বিশ্ব ব্রেল দিবস কত তারিখে হয়, আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে হয়, যুব দিবস কত তারিখে হয়। হ্যাঁ দেখেন ইন্টারভিউ যেহেতু জানুয়ারি মাসেই হয়েছিল সেই জন্য দেখেন এই ডেটগুলো খুবই ইম্পর্টেন্ট। থার্ড পেজের যে ইন্টারভিউ হবে সেটা কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই হবে, তাই ফেব্রুয়ারি মাসের ইম্পর্টেন্ট ডেটগুলো অবশ্যই আপনি একবার দেখে যাবেন। এরপরের প্রশ্নটি হলো যে N E P two thousand twenty two কি? এইখানে দেখেন তার অ্যান্সারটি হবে এনইপি দু হাজার কুড়ি হলো ভারতের নতুন শিক্ষানীতি, যা শিক্ষাকে শিক্ষার্থী কেন্দ্রিক, দক্ষতা ভিত্তিক ও আনন্দময় করে তোলার জন্য চালু করা হয়েছে। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো এই যে সরলের এই যে বদমাস নিয়ম আছে, এই বদমাস নিয়মের এই যে আলফাবেটগুলো আছে এই আলফাবেটগুলোর ফুল ফর্ম কি, অর্থাৎ বি এর ফুল ফর্ম কি, ও এর ফর্ম কি, ডি এর যে ফুল ফর্ম, এম এর যে ফুল ফর্ম এবং এস এর যে ফুল ফর্ম, এ সম্পর্কে কিন্তু আমাদের জেনে রাখতে হবে। এই বি মানে এই ব্র্যাকেট, অর্থাৎ একটা সরল করতে গেলে আমাদের প্রথমে জানতে হবে এই ব্র্যাকেটের কাজ। তারপর দেখেন ডি অর্থাৎ ভাগের কাজ, ও মানে অফ অর্থাৎ গুণের কাজ, তারপর কি যোগ, তারপর কি বিয়োগ। অর্থাৎ আমাদের এই প্রত্যেকটা যে নিয়ম, এই নিয়মগুলো কিন্তু অবশ্যই আমাদের জেনে রাখতে হবে যে এই বদমাস যে রুলস, এই বদমাস রুলস। তারপরে দেখেন যে প্রশ্নটি করা হয়েছিল এই যে মেঘ, মেঘ কিভাবে সৃষ্টি হয়, এই সূর্যরশ্মি আমাদের ভূমিতে যে জলকণাগুলো থাকে সেগুলো কি করে এই তাপে বাষ্প হয়ে এগুলো কি হয় আকাশে গিয়ে জমা হয় এবং এই জমা হতে হতে একটা জলকণার গুচ্ছ আকারে পরিণত হয় এবং সেখান থেকে এই মেঘের সৃষ্টি হয়। এই মেঘ সম্পর্কে কিন্তু আমাদের এইবার কিন্তু এই ইন্টারভিউ বোর্ডে কোশ্চেন করা হয়েছিল। এরপর দেখেন যে ছয় নম্বর কোশ্চেনটি হলো যে সিসিই এর যে ফুল ফর্ম, এর ফুল ফর্মটি হলো দেখেন এইখানে লেখা লেখা আছে যে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন। এবার দেখেন সাত নম্বর যে কোশ্চেন সেটি হলো দ্বিতীয় শ্রেণীর কাম্য শিক্ষণ সামর্থ্যগুলি কি কি। এখানে দেখেন এই কোশ্চেনটির উত্তর এইরকম হবে যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষাক্রমে দ্বিতীয় শ্রেণীর কাম্য শিক্ষণ সামর্থ্যে মূলত বাংলা, গণিত এবং পরিবেশ পরিচিতির ওপর ভিত্তি করে তৈরি করে। এর মধ্যে শুদ্ধ উচ্চারণ ও বানান সহ পড়া, ছোট অনুচ্ছেদ লেখা, একশো পর্যন্ত সংখ্যা ও সাধারণ যোগ বিয়োগ এবং চারপাশের পরিবেশ যেমন জীবিকা ও মানচিত্র সম্পর্কে প্রাথমিক ধারণা অর্জনের উপর জোর দেওয়া। এবার দেখুন আট নম্বর কোশ্চেন হলো যে Demo, অর্থাৎ ঐকিক নিয়মের যে Demo, সেই Demo কিন্তু আপনাকে এবার তৈরি করে দিতে হবে। এটা কিন্তু এই ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছিল। তারপর দেখেন আরটিই এর যে ফুল ফর্ম, অর্থাৎ এর ফুল ফর্ম হলো রাইট টু এডুকেশন। দশ নম্বর কোশ্চেনটি হলো যে আমাদের পশ্চিমবঙ্গের যে প্রতিবেশী রাজ্য আছে সেই প্রতিবেশী রাজ্যের রাজ্য এবং তার রাজধানী সম্পর্কেও কিন্তু এবার কোশ্চেন করা হয়েছিল। প্রশ্ন করা হয়েছিল যে বিহারের রাজধানীর নাম কি, ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি, যে উড়িষ্যার যে রাজধানী সেই রাজধানীর নাম কি, তারপর দেখেন আসামের যে রাজধানী সেই রাজধানীর নাম কিন্তু এবার জিজ্ঞাসা করা হয়েছিল। তারপর দেখেন সিকিম। এইভাবে আমাদের অবশ্যই যে রাজ্যগুলো আছে সে রাজ্যের এবং পশ্চিমবঙ্গের যে প্রতিবেশী রাজ্য আছে বা প্রতিবেশী যে দেশ আছে সেই দেশের কিন্তু রাজধানীর নাম অবশ্যই কিন্তু করে যেতে হবে। এরপরে কোশ্চেনটি হলো যে N E P two thousand twenty two এর যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার সম্পর্ক কিন্তু এবার জেনে নিতে হবে, কারণ খুবই খুবই ইম্পর্টেন্ট, এইখান থেকে কোশ্চেন বারবার করা হচ্ছে। এর উত্তর হবে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ N E P two thousand twenty two এর অধীনে ভারতের স্কুল যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার হলো টেন প্লাস টু কাঠামো পরিবর্তন করে যে নতুন স্ট্রাকচার করা হয়েছে সেটা five plus three plus three plus four মডেলে এই চালু করা হয়েছে, যা তিন থেকে আঠারো বছর বয়সীদের জন্য প্রযোজ্য। এটি প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমিক শিক্ষা, সামগ্রী মূল্যায়ন এবং মাতৃভাষার শিক্ষার উপর জোর দেওয়া। N E P two thousand twenty two এর নতুন যে পরিকাঠামো সেটা হলো five plus three plus three plus four কাঠামো। এর চেয়ে যে স্ট্রাকচার সেই স্ট্রাকচারগুলো এইখানে দেখেন দেওয়া আছে যে ফাউন্ডেশনাল স্টেজ যেটা পাঁচ যে পাঁচ বছর অর্থাৎ বয়স যদি তিন থেকে আট বছর হয়, এর মধ্যে রয়েছে তিন বছরের প্রাক প্রাথমিক বা অঙ্গনওয়াড়ি শিক্ষা এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণী, এইখানে খেলার মাধ্যমে শেখার উপর জোর দেওয়া হয়েছে। যেটি আছে সেটা হলো প্রিপারেটরি স্টেজ, অর্থাৎ বয়স হতে হবে আট থেকে এগারো বছর, অর্থাৎ তৃতীয় থেকে যে পঞ্চম শ্রেণী, এই পর্যায়ে সক্রিয় পদ্ধতির মাধ্যমে যে পড়াশোনা করা। তারপর দেখান আছে যে মিডিল স্টেজ অর্থাৎ এগারো থেকে চোদ্দ বছর, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, এখানে বিষয়ভিত্তিক পাঠ্যক্রম এবং কারিগরি যে শিক্ষার সূচনা হবে। তারপর দেখেন যে সেকেন্ডারি স্টেজ, এর যে মূল বৈশিষ্ট্য সেই মূল বৈশিষ্ট্যগুলো হলো যে মাধ্যমিক ভাষা অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত সম্ভব হলে যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার মাধ্যমে হবে মাতৃভাষা বা স্থানীয় ভাষা। মূল্যায়ন বছরের শেষে পরীক্ষার বদলে ধারাবাহিক এবং সামগ্রিক মূল্যায়ন, যেটাকে আমরা হলিস্টিক অ্যাসেসমেন্ট উপরে জোর দেওয়া হয়েছে। এবার যেটা একটু আগে বললাম যে আপনাদের অবশ্যই কিন্তু এই টাইপের কোশ্চেন কিন্তু করে যেতে হবে, অর্থাৎ ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে সেই প্রতিবেশী দেশগুলো কি কি এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে রাজধানী আছে তাদের রাজধানী। এবার দেখেন ইংরেজি থেকে যে কোশ্চেনটি করা হয়েছে পার্ট অফ স্পিচ, অর্থাৎ এখানকার যে একটা সেন্টেন্স দেওয়া আছে সেই সেন্টেন্সের মধ্যে কোনগুলো নাউন, কোনগুলো ভার্ব, কোনগুলো আর্টিকেল, এই টাইপেরও এইবার কিন্তু কোশ্চেন করা হয়েছে। অর্থাৎ পার্ট অফ স্পিচ থেকে কিন্তু বেশ ভালোই প্রশ্ন করা হচ্ছে এইবার। এইবার জাতীয় বিজ্ঞান দিবস কবে? এবার দেখেন এইবার যে ইন্টারভিউটা হবে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে হবে। তাই এই যে দিনটা, এই দিনটি খুবই খুবই ইম্পর্টেন্ট, আঠাশে ফেব্রুয়ারি। তারপর দেখেন এখানে যেটা দেওয়া আছে যে প্রেজেন্ট টেন্স সম্পর্কে এই ডেমো, যে কোশ্চেনটি করা হয় যে সূর্যমুখী সূর্যের দিকে কেন মুখ করে থাকে। আমরা জানি ক্লাস টেনে পড়েছিলাম যে টপিক চলন বলে একটা পয়েন্ট, সেইখানে আমরা জানি যে সূর্যের তাপে এই যে উদ্ভিদের যে চলন হয় সেই চলনের জন্য সূর্যের যে সূর্যমুখী ফুল সূর্যের দিকে অর্থাৎ তাপের প্রভাবে তার কিন্তু দিক পরিবর্তন হয়, অর্থাৎ সূর্য থেকে সে বেশি শক্তি পায়, এই জন্যই তার কি এই চলন হয়, অর্থাৎ সূর্য যে তাপ যেদিকে থাকবে সেই দিকে এই ফুলের যে অভিমুখ সেই অভিমুখ হবে। এরপর দেখেন যে পরের প্রশ্নটি হলো যে এলিমেন্টারি শব্দের অর্থটা কি। এইখানে দেখেন এলিমেন্টারি শব্দের অর্থ হলো যে প্রাথমিক বা মৌলিক এবং বা সরল। তারপর দেখেন এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, যেটা এইবারে কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ মুক্তিবেগ। এই কোশ্চেনটি কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। মুক্তিবেগ বলতে বুঝি যে বেগে কোনো বস্তু পৃথিবীর যে অভিকর্ষ বল সেই অভিকর্ষ বল ভেদ করে আর পৃথিবীতে ফিরে আসবে না, সেটাকে আমরা কি বলি? এই মুক্তিবেগ থাকি। এইটা ভালো মতো এটা ব্যাখ্যা করা আছে। এই আমরা যেভাবে বাচ্চাদের বোঝাবো, যখন রকেট খুব জোরে উপরে যায় তখন পৃথিবীর টান ছাড়িয়ে চলে যেতে পারে, এই বেগকে আমরা কি বলি? মুক্তিবেগ বলে থাকি। এরপর দেখেন যে পরের যে প্রশ্নটা হলো সেটা হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। সকলে জানি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত যে প্রতিক্রিয়া আছে সেটাকে নিউটনের তৃতীয় গতিসূত্র বলা হয়। এবার দেখেন যে কুড়ি নম্বর প্রশ্ন, সেটি হলো যে বনফুল কার ছদ্মনাম? বালাই চাঁদ মুখোপাধ্যায়। এবার দেখেন তারপর প্রশ্ন আছে যে সালোক সংশ্লেষ, অর্থাৎ সালোক সংশ্লেষের ডেমো, এই ডেমোটাও কিন্তু আপনাকে ভালো মতো করে যেতে হবে। যে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি হলো সেটি হলো যে বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য। বর্গক্ষেত্র বলতে আমরা বোঝাই যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে আমরা বর্গক্ষেত্র। আয়তক্ষেত্র বলতে বোঝায় যার বিপরীত যে বাহু, বাহু দৈর্ঘ্য সমান হলে তাকে আমরা কি বলি? আয়তক্ষেত্র বলি। তারপর দেখেন অ্যাডভার্ব সম্পর্কে যে ডেমো, সেই ডেমোটাও কিন্তু এবার জানতে চেয়েছিল। তারপর দেখেন পাঁচের ঘরের যে নামটা কিভাবে আমরা বাচ্চাদের শেখাবো তার একটা ডেমো। তারপর দেখেন ভগ্নাংশের যে ডেমো, সেই ডেমো, অর্থাৎ এই ডেমোগুলো কিন্তু আপনাকে ভালো মতো বাড়িতে প্র্যাকটিস করে যেতে হবে। তারপর দেখেন যেটা জিজ্ঞাসা করা হয়েছে যে লেসন প্ল্যানের গুরুত্ব কি। এই লেসন প্ল্যানের গুরুত্ব খুবই খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ শিক্ষাদানকে পরিকল্পিত ও লক্ষ্যভিত্তিক করা বা পাঠ পরিকল্পনা হলো শিক্ষকের একটি পাঠদানের সুনির্দিষ্ট মানচিত্র যা শ্রেণীকক্ষে কার্যকর, উদ্দেশ্যমূলক ও সুশৃঙ্খল শিক্ষাদান নিশ্চিত করে। এটি পাঠের লক্ষ্য, উপকরণ, পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতি আগে থেকে নির্ধারণ করে, ফলে শিক্ষক আত্মবিশ্বাসের সাথে পাঠ পরিচালনা করতে পারেন এবং শিক্ষার্থীরাও একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়। সেটি খুবই খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ স্বাস্থ্য বিজ্ঞান থেকে দেওয়া আছে যে হাত ধোয়ার যে নিয়ম, হাত আমরা কিভাবে দেবো, অর্থাৎ বাচ্চাদের হাত ধোয়া শেখাতে আনন্দের ছলে কুড়ি সেকেন্ড ধরে সাবান পানি ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে হবে। তাদের প্রিয় গান যেমন হ্যাপি বার্থডে দুবার গিয়ে বা খেলার ছলে হাতের তালু, পিঠ, আঙ্গুলের ফাঁক ও নখ ভালোভাবে পরিষ্কার করা শেখানো। খাবারের আগে, টয়লেটের পরে এবং বাইরে থেকে এলে হাত ধোয়া গুরুত্ব বুঝিয়ে নিয়মিত চর্চা করাতে হবে। তারপর দেখেন যে ডেমো, সেই ডেমোটি হলে আমাদের পরিবেশ থেকে ডেমো। তারপর দেখেন যেটা আছে যে সমকোণী ত্রিভুজ বলতে আমরা কি বুঝি, অর্থাৎ সমকোণী ত্রিভুজ বলতে আমরা বুঝি যে একটা ত্রিভুজের যদি একটা কোণ নাইনটি ডিগ্রি হয় তাহলে তাকে আমরা কি বলি, সমকোণী ত্রিভুজ বলি। আমাদের এর সঙ্গে সঙ্গে জেনে নিতে হবে এই সমকোণের যে বিপরীত যে বাহুটা থাকে সেই বাহুটার নাম কি, যে অতিভুজ। এবং এইটি সমকোণী ত্রিভুজের সবথেকে বৃহত্তম বাহু। আপনাকে এটাও জিজ্ঞাসা করতে পারে যে সমকোণী ত্রিভুজের সবথেকে বড় বাহুর নাম কি, তখন আমাদের মনে রাখতে হবে যে সমকোণী ত্রিভুজের সব বৃহত্তম যে বাহু সেই বৃহত্তম বাহুর নাম কি, অতিভুজ। এরপর দেখেন যে কোশ্চেনটি করা হয়েছে যে অরুন্ধতী রায়ের কিছু যে বই আছে সে বইগুলোর নাম এবার কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, যেমন the God of Small Things, the Ministry of Utmost Happiness, Azadi, এই বইগুলো। তারপর দেখেন যে বত্রিশ নম্বর কোশ্চেন, সেটি হলো নর্থ বেঙ্গলের জেলা সংখ্যা কয়টি, অর্থাৎ নর্থ বেঙ্গলে জেলা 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 সংখ্যা কত, আটটি। এইখানে দেখেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এই মালদা। তাহলে আপ তাহলে দেখেন এতগুলো প্রশ্ন কিন্তু এইবারে এবং এর সঙ্গে সঙ্গে আরও অনেক প্রশ্ন আছে যেগুলো এই ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করা হয়েছে। আপনি অবশ্যই এই কোশ্চেনগুলো যদি করতে পারেন তাহলে আপনি কিন্তু অনেক উপকৃত হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।